আসানসোল দক্ষিণের এক আবাসনে শনিবার দুপুরে এক ছোট ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রবেশের পথে ঢুকে পড়ে। একটি বাইককে ধাক্কা মেরে নিচে নেমে যায় ট্রাকটি। সাইনবোর্ড ভেঙে সিঁড়িতে আটকে যায়। দুজন আহত হন। চালককে আটক করেছে পুলিশ। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার দুপুরে আসানসোল দক্ষিণের এক আবাসনে ছোট ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রবেশপথে ঢুকে পড়ে। একটি বাইককে ধাক্কা মেরে নিচে নেমে যায় ট্রাকটি এবং সাইনবোর্ড ভেঙে সিঁড়িতে আটকে যায়। ঘটনায় দুজন আহত হয়েছে। আবাসনের বাসিন্দা ও নিচের দোকানদাররা অল্পের জন্য রক্ষা পান। পুলিশ চালককে আটক করেছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
হঠাৎ আস্তে আস্তে দেখছি এই গাড়িটা ইনব্যালেন্স হয়ে এইভাবে রাফলি ড্রাইভ করে, দেখলেন তো কীভাবে দু তিনজনের প্রাণ জাস্ট যেতে বসেছিল। তার মধ্যে আমাদের সাঁতার একজন ভদ্রলোক ছিলেন, আরও একজন ইয়াং ছেলে ছিলেন। খুব বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল। সেখানে পুলিশ আছেন, তারা স্টেপ নিচ্ছেন। সিআই সাহেবের সাথে আমার আসানসোল পিএসের কথা হলো, সাউথ পিএসের। পুলিশ ব্যবস্থা নিচ্ছে, কিন্তু খুব বড় একটা দুর্ঘটনা ঘটতো। আমরা পুলিশকে বলেছি এই ড্রাইভারকে ধরে নিয়ে আগে প্রথম টেস্ট করুন যে অ্যালকোহলিক আছে না নেই।
আচ্ছা, নো এন্ট্রিতে।